আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, নেট সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কি না। যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে ফার্স্টেই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা আমাকে সবার ফার্স্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, সো আমি একটু বলি যে আজকে আমি কি কি দেখাবো। আজকে আমি খুব সুন্দর আপনাদের জন্য পার্টি কটনের কালেকশন নিয়ে আসছি। খুবই অল্প প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পেয়েছেন, তো খুবই ভালো। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দিই, সবাই জয়েন করেই, হ্যাঁ আমি মনে হয় আজকে ক্যাপশনও দিতে ভুলে গিয়েছি। আচ্ছা, সবাই জয়েন করেই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, কমেন্ট শেয়ার করবেন, love like wow comment share এগুলো করে ফেলবেন। কারণ হচ্ছে কি আমি love like wow comment share সবকিছু থেকে একজনকে নিব, ঠিক আছে? একজনকে না, সরি দুইজনকে নিব গতকালকের মতো। লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, কমেন্ট শেয়ার থেকে একজনকে নিব। ওকে, হাই আপু কেমন আছো? সুমাইয়া আপু লিখেছে হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যা যা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। আমি অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, যদি এই ড্রেসটাতে আপনাদের ডিসকাউন্টের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি একটা ছোট্ট ডিসকাউন্টের ব্যবস্থা আমার সাইট থেকে করে দিব, ঠিক আছে? অল ক্লিয়ার আছে আপু? ক্লিয়ার আছে, আচ্ছা ঠিক আছে। সাউন্ডটা কি ক্লিয়ার আছে? সাউন্ডটা ক্লিয়ার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। সবাই এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপুরা, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। কারণ হচ্ছে কি আমি কিন্তু আজকে লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, কমেন্ট শেয়ার থেকেও একজনকে নিয়ে নিব। যে কমেন্ট করবেন প্লাস শেয়ার করবেন, আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করতে হবে যেন নামের পাশে শেয়ারের সাইনটা আসে। আচ্ছা, উমে আইমান আপু লিখেছে কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তানমিরা জেবু লিখেছে ক্লিয়ার আছে, আসসালামু আলাইকুম। সুমাইয়া আপু লিখেছে, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাভ লাইক ওয়াও দিতে কিন্তু একেবারেই ভোলা যাবে না, হ্যাঁ। কারণ কি? কারণ হচ্ছে আজকে কিন্তু love like wow comment share সবকিছু থেকে আমি একজনকে নিব। আচ্ছা, আমি আমার পরা যেই ড্রেসটা আছে এই ড্রেসটার সুন্দর আরেকটা কালার আছে, আমি ওইটা দেখাবো, তার সাথে আরেকটা ড্রেস দেখাবো। সবগুলোতে আমি আমার সাইড থেকে ছোট্ট করে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে বেসিকলি ডিসকাউন্ট দেওয়ার মতো কোনো অবস্থাই নাই, কারণ আমরা ফার্স্টেই আপনাদেরকে যেই প্রাইস দিয়েছি সেটাই হচ্ছে গিয়ে খুবই সামান্য প্রাইসেই আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়েছি। হ্যাঁ, মানে এইটার উপরে আসলে সত্যি কথা আর কোনো রকমেরই কোনো ডিসকাউন্ট হয় না। তারপরও আমার সাইড থেকে আমি যতটুকুই পারি আপনাদেরকে ছোট্ট করে একটু ডিসকাউন্ট দিয়ে দিব। অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই লাইভটা আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিবেন, শেয়ার করে শেয়ার ডান অথবা যে কোনো কিছু এনিথিং কমেন্ট করতে পারেন। হ্যাঁ, শুধু যে শেয়ার ডানই কমেন্ট করতে হবে not necessary. আচ্ছা, আমি ক্যামেরাটাকে একটু উপরে উঠিয়ে দেই, মনে হচ্ছে আমার মাথা কেটে যাচ্ছে। ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু জানাবেন, লাইভটা কি ক্লিয়ার আছে কি না? হ্যাঁ, নেট সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা? ওকে, সো আপু beautiful collection, thank you so much. Okay, আমি ফার্স্টে একটু আপনাদেরকে ওভারভিউ করে দিই যে আমি আজকে আপনাদেরকে কি কি দেখাবো। আমি যেই ড্রেসটা পরেছি এইটা কিন্তু এই যে এইটা, হ্যাঁ এইটা হচ্ছে, এইটার আবার সুন্দর অ্যানাদার একটা কালার আছে অফ হোয়াইট। আমি খুবই কনফিউজ ছিলাম যে আমি কোনটা পরবো, যাই হোক আমি ব্ল্যাকটা পরে এসেছি। সো অফ হোয়াইটটাও আমার আছে, কিন্তু অফ হোয়াইটটা আমি আর পরি নাই। যাই হোক, যদি অ্যাভেলেবল থাকে অন্য একদিন পরে দেখাই দিব না। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, তিনোটা ড্রেস আজকে আমি চেষ্টা করবো আপনাদেরকে সেম একটা প্রাইসেই, মানে একটা ডিসকাউন্ট প্রাইস করে দেওয়ার জন্য। হ্যাঁ, শেয়ার ডান আপু, thank you so much, thank you so much. অবশ্যই শেয়ার ডান করে, মানে শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন, হ্যাঁ, যেন আপনাদেরকে আমরা দেখতে পারি যে কারা কারা শেয়ার করেছেন। আসসালামু আলাইকুম, লাভলি কালেকশন আফরোজা আকি আপু লিখেছে সুইট আপু। আচ্ছা ঠিক আছে, যেমন সুন্দর তুমি তেমন সুন্দর তোমার ড্রেস, আলহামদুলিল্লাহ আপু। হ্যাঁ, ড্রেসটা সত্যি অনেক সুন্দর, পুরো ড্রেসটা কাজ করা, এখানে আপনি যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ টোটাল জিনিসটা কিন্তু আপনার ওয়ার্ক করা, টোটাল জিনিসটা এমব্রয়ডারি, এখানে প্রিন্টিং এর কোনো কাজই নাই, ঠিক আছে, প্রিন্টিং এর কোনো কাজ নেই, টোটাল যা আছে নিচের এই প্যানেল ট্যানেল সবকিছু সহ। দোপাট্টাটা আমি একটু দেখাই, এই যে এই হচ্ছে গিয়ে আমার দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার সাইডে কিন্তু এরকম সুন্দর করে এই যে গর্জিয়াস এই লেসটা বসানো আছে। দোপাট্টাটা আপনার কটনের ভিতরে খুবই সুন্দর, ঠিক আছে, আরামদায়ক একটা ড্রেস। মানে যারা নাকি একটু থাকে না যে কটনের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, কারণ ফুল ড্রেসটা আপনার এটা ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। জি ক্লিয়ার আছে আপু, thank you so much. আপু পিচ কালার নাই এটার মধ্যে? না আপু, এটা আজকে আমরা যেই কালার দুটো দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক আছে, আরেকটা হচ্ছে আমাদের অফ হোয়াইট আছে। আচ্ছা, সবাই কিন্তু অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করবেন, ঠিক আছে, অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন আর লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। শেয়ার ডান করেছি আপু, beautiful collection, thank you so much, thank you so much. যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, কারণ হচ্ছে লাভ লাইক ওয়াও থেকে কিন্তু একজনকে নিব। সুন্দর আপু, তোমাকে সুন্দর লাগছে, thank you so much, thank you so much. Okay, lovely collection, best collection. আচ্ছা, একজন আপু বারবার কমেন্ট করবেন না, হ্যাঁ একজন আপু বারবার কমেন্ট করবেন না। এই দেখেন, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক এর মধ্যে, আমি জানি না কালারটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে কিনা, বাট এটা আছে হচ্ছে কি একদম সুন্দর, মানে একদম কুচকুচে কালো যেটা, হ্যাঁ মানে এখানে তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড প্লাস হচ্ছে কি অনেক লাইট, দেখতে মনে হতে পারে যে এটা আপনার মানে ফেডেড ব্ল্যাক আছে, কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ সুন্দর একটা জেড ব্ল্যাকের ভিতরে। আমি একটু আপনাদেরকে দেখাই, ড্রেসটা খুবই সুন্দর। আমি অলরেডি মানে এভাবে করে ক্যামেরাটা সেট করার চেষ্টা করেছি যেন আপনার ড্রেসটা ক্লিয়ারলি বোঝা যায়। তারপরেও আপনারা যদি ড্রেসটা না বুঝতে পারেন অবশ্যই কমেন্টটাকে একটু হাইড করে নিতে পারেন, কমেন্টটাকে সোয়াইপ করে নিতে পারেন, তাহলে ফুল ড্রেসটা ক্লিয়ারলি দেখতে পারবেন। এটার কিন্তু অ্যানাদার আরেকটা কালার আছে, হ্যাঁ ওই কালারটা আমি দেখাচ্ছি। তোমাকে সবসময় কিউট লাগে আপু, লাভ you, ভালো থেকো সবসময়। আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you so much. আচ্ছা এই যে দেখেন, আমি এটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। পুরো ড্রেসটা কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে আমি ছোট্ট করে আজকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট করে দিব, আমার সাইড থেকে আমি যতটুকু পারি ছোট্ট করে একটা ডিসকাউন্ট করে দিব। এটার যে কাজ আছে আপুরা, এই ধরনের কাজের ড্রেসের দাম কত হয় বলেন? এই ধরনের কাজ, আর এগুলোর কাজ এত সুন্দর, এত নিখুঁত কাজ। এই যে দেখেন, এখানে কিন্তু ব্ল্যাক একটা এমব্রয়ডারি আছে, যেটা হয়তো বা লাইভের মধ্যে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, বাট আপনার ড্রেসটা যখন সামনে পাবেন দেখবেন যে অনেক সুন্দর, একদম ক্লিয়ার স্বচ্ছ বোঝা যায়। প্লাস যেটা, সেটা হচ্ছে জিনিসটা আপনার খুবই নিখুঁত করে করা, মানে খুব ডিটেইলড ওয়ার্ক করা। হ্যাঁ, ওয়ার্কটা হচ্ছে গিয়ে খুবই ডিটেইলড ওয়ার্ক। নাইস কালেকশন আপু, মাশাআল্লাহ, thank you so much, thank you so much. আচ্ছা, পুরো ড্রেসটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ক্লোজ ভিউটা খুবই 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 সুন্দর। পুরোটা আপনার ডিটেলস এমব্রয়ডারি করা আছে, একদম ডিটেইল এমব্রয়ডারি। হ্যাঁ, পুরো ড্রেসের মধ্যে আপনি এরকম করে গর্জিয়াস করে ওয়ার্ক করা পাচ্ছেন, ওয়ার্ক ডিটেলসটা খুবই সুন্দর। তার সাথে কিন্তু আপনার সাইডে এই যে এরকম করে হচ্ছে গিয়ে আপনি একটা লেসিং ওয়ার্ক পাচ্ছেন, যেটা নাকি আপনার সেকশন করে করা আছে। এইটার মধ্যে আমি আমার সাইড থেকে যতটুকু পারি আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। সো অবশ্যই সবাই কি লাভ লাইক ওয়াও ডান করছেন? লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি আজকে একজনকে নিব, লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি আজকে একজনকে নিব। হ্যাঁ, সো একটু বেশি বেশি করে লাভ লাইক ওয়াওটা ডান করে ফেলেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কি আমার হাতার পোর্শনটা। হাতায় কিন্তু আমরা খুব সুন্দর করে এরকম করে কাজ পেয়ে যাচ্ছি। কাজের মধ্যে আপনার পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা আছে। ফিনিশিংটা অনেক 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 সুন্দর, অনেক জটিল ফিনিশিং এ। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে কি আমার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? প্রাইসটা আমি বলে দিচ্ছি, এইটার প্রিভিয়াস প্রাইস ছিল 1950 টাকা। আমি এইটার থেকে যতটুকু পারি এই ড্রেসটাকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, এটার কাজ কিন্তু দেখেন, যেই রকম কাজ এটার মধ্যে আছে মাশাআল্লাহ, মানে যেই পরিমাণে সুন্দর কাজ সেই রকম কিন্তু প্রাইস এটার আমরা দেই নাই। হ্যাঁ, মানে এটা না আসলে ডিসকাউন্ট দেখবেন যে আমরা যদি ডিসকাউন্ট দেইও আমরা আপনাদেরকে অনেক বড় ডিসকাউন্ট দিতে পারি না, লাইক 700, 800, 1000, 2000 এরকম ডিসকাউন্ট আমরা কখনোই আপনাদেরকে দিতে পারি না, যদি না কোম্পানির থেকে সেটা ডিসকাউন্ট না দেওয়া হয়। আমরা যদি নিজের থেকে ডিসকাউন্ট দিই, সবসময় দেখবেন ডিসকাউন্টটা বড় জোর হলে 50 টাকা, 80 টাকা, 100 টাকা কি 150 টাকা হাইয়েস্ট, এর থেকে বেশি আমরা কখনোই ডিসকাউন্ট দিতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে কি আমরা আসলে এত আপনাদের কাছে মানে প্রাইসই রাখি না যে আমরা অনেক বড় ডিসকাউন্ট আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, আমরা ফার্স্ট এই প্রাইসটা মানে একেবারে ডিসকাউন্টেড, একেবারে মানে বলতে পারেন যে একদম মানে নাই প্রাইসে দিয়ে দিই। সুন্দর লাগছে আপু, অসাধারণ, thank you so much, thank you so much. এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি একজনকে নিব। আচ্ছা, আমাকে একটা ফোন দিও তো, একটু একটা ফোন একটু আমাকে দিও। হ্যাঁ, আচ্ছা, সো এইটা গেল ড্রেসটা। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবল আছে, আমি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। সবাই এসে অবশ্যই একটা করে লাভ দিয়ে দিবেন। লাভ লাইক ওয়াও থেকে কিন্তু একজনকে নিব, কমেন্ট শেয়ার থেকেও একজনকে নিব, ঠিক আছে? কমেন্ট অ্যান্ড শেয়ার থেকেও আমি একজনকে আজকে নিব। আচ্ছা, এটা আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। দোপাট্টা কিন্তু কটনের ভিতরে আছে, পুরো ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। দোপাট্টার ফিনিশিং মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। আচ্ছা, আমি আমার লাইভটা একটু ওপেন করে দেই। আচ্ছা, এখানে ব্ল্যাকটা কিন্তু আসলে ফুল ব্ল্যাক মনে হচ্ছে না, হ্যাঁ, এটা একটা সমস্যা যে ব্ল্যাকটা ফুল ব্ল্যাক মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু একদম 100% ফুল মানে জেড ব্ল্যাকের ভিতরে আছে, ঠিক আছে? আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, হ্যাঁ। আচ্ছা আপু, আমি তো জামা অর্ডার দিয়েছি কিন্তু কল পাইনি। আচ্ছা, পাবেন আপু। আচ্ছা, ও ফোনটাকে আমি এদিকে রেখে দিই। Okay, so love like wow আর কমেন্ট শেয়ার থেকে কিন্তু আজকে একজনকে নিব, হ্যাঁ, love like wow comment share থেকে একজনকে নিব। ওড়নাটা দেখিয়ে আসেন। ওড়নাটা আপনি পুরোটা এরকম কটনের মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। প্রিন্টিং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। সাইডে আপনার এরকম করে লেস করা আছে, আঁচলেও কিন্তু আপনি এরকম সুন্দর করে লেস সেটিং করা পাচ্ছেন। আরামদায়ক একটা ড্রেস, হ্যাঁ, মানে আরাম আরাম একটা পার্টি কটনের কালেকশন আপনি এই ড্রেসটাকে বলতে পারেন। ওকে আপু তোমার গতকালকের ব্যাকগ্রাউন্ডটা বেশি সুন্দর লাগে তাই? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গতকালকের যে ব্যাকগ্রাউন্ডটা, ওই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে আমার most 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 favourite and হচ্ছে গিয়ে একদম মনের সবচেয়ে কাছের একটা ব্যাকগ্রাউন্ড, মানে মনের সবচেয়ে কাছের একটা জায়গা, সবসময়ই ছিল, সবসময়ই থাকবে। সো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব মানে আমার মোস্ট অফ the live এখন থেকে ওই ব্যাকগ্রাউন্ডেই করার জন্য, হ্যাঁ সেটার জন্যই আমি হচ্ছে গিয়ে ব্যবস্থা করছি। Let's see, দেখা যাক। হ্যাঁ ওই ব্যাকগ্রাউন্ডটা আসলে আমারও খুব পছন্দের একটা ব্যাকগ্রাউন্ড, সত্যি কথা যেটা। আচ্ছা, সো এই যে এই হচ্ছে গিয়ে এটার সুন্দর প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের সাথে পাচ্ছেন 3 পিসেসের ড্রেস, ঠিক আছে, 3 পিসেসের ড্রেস। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। প্রাইস হচ্ছে কত? 1950। এটার মধ্যে আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট করে এই ড্রেসগুলো আমি করে দিচ্ছি শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, আমি খুব বেশি ডিসকাউন্ট দিতে পারবো না, আমি আগেই বলে দিয়েছি। আমি আপনাদের জন্য এই ড্রেসগুলো করে দিচ্ছি শুধুমাত্র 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 1850 টাকা, ঠিক আছে। এখন আমি একটা জিনিস বলি, সিম্পল একটা জিনিস বলি, আপনারা দেখবেন যে ভালো মানে এইটা যে ফেব্রিকের মধ্যে, এইরকম ফেব্রিকের আপনার জাস্ট শুধু যদি নেকে ওয়ার্ক করা থাকে, এরকম শুধু নেকে ওয়ার্ক করা ড্রেসই আপনার মিনিমাম ধরেন 1600, 1700, 1800 টাকার ভিতরে হয়।
ঠিক আছে, মিনিমাম। সেখানে আমরা কিন্তু এই ড্রেসটা আপনার ফুল ওয়ার্ক করা ড্রেস দিচ্ছি, আর এইটার ওয়ার্ক কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা দেখবেন যে হ্যাঁ এমব্রয়ডারি, এরকম ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস আসে, একেবারে কিছু না হলেও 2100-2200 টাকায় সেল হয়, একেবারে কিছু না, একদম ছেড়ে দিল। কিন্তু সেটার যে কাজ, ওই কাজ কিন্তু আরো অনেক বড় বড় কাজ হয়, এইরকম ডিটেলড ওয়ার্ক কিন্তু হয় না। আমরা যে ড্রেসগুলো আপনাদেরকে দিই, এগুলোর ওয়ার্ক কিন্তু অনেক ডিটেলড ওয়ার্ক, আর খুবই নিখুঁত, খুবই স্বচ্ছ, খুবই সুন্দর কাজ। এইসব ড্রেস আপনি ধরেন মানে 1800 টাকা তো আপনি বাদ দেন, 1800 রেঞ্জে তো আপনি বাদ দেন, আপনি 2000 রেঞ্জেও কিনতে পারবেন না, 2000 রেঞ্জেও কোনো জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে। সো যাই হোক, এটা আমি ডিসকাউন্ট করে, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 1950, আজকে এই লাইভ থেকে ডিসকাউন্ট করে, আজকে তারিখ কত, তারিখটা বলে দিতে হবে, দাঁড়ান একটু আমি তারিখটা দেখে নেই। আজকে হচ্ছে গিয়ে 22শে এপ্রিল, হ্যাঁ 22শে এপ্রিল দুপুর 3টার লাইভ থেকে এইটা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে গিয়ে কত, 1850 টাকা। 1850 টাকা এটা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু দেখেন আমি চেষ্টা করেছি ক্যামেরাটাকে এমন করে সেট করতে যেন ফুল ড্রেসটা খুব সুন্দর করে বোঝা যায়। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন একটু কমেন্টটাকে সোয়াইপ করে নিলে ক্লিয়ারলি দেখতে পারবেন। এটার কাজ কিন্তু অনেক নিখুঁত। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, আরেকটা কালার আমি একটু দেখিয়ে দিচ্ছি। আই ক্যাচিং আপু, হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যাদের কাছে ভালো লাগে আপুরা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন, একবারেই ইনবক্স করবেন, ঠিক আছে। কারণ কি, কারণ হচ্ছে ড্রেস কিন্তু ভাগে পাওয়া যাচ্ছে না, এটা আপনারা জানেন না, ড্রেস ভাগে পাওয়া যাচ্ছে না। Black colour is most beautiful. সবাই কি একটা করে লাভ লাইক ওয়াও দিয়েছেন? আজকে সবাই অনেক ইনঅ্যাক্টিভ। সবাই কি একটা করে লাভ লাইক ওয়াও দিয়েছেন? বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দেন আপুরা। লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব। সো লাভ লাইক ওয়াওটা ডান করেন। এই আপুরা কোথায় ঘুমায় আছেন নাকি দুপুরে? লাভ লাইক ওয়াও ডান করেন। আপু লাইট কালারেরটা দেখাও, লাইট কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন লাইট কালারটা অনেক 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 সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এটাও সেম প্রাইসেই পাবেন 1850 টাকা, ঠিক আছে। 1850 টাকা এইটার প্রাইস হয়ে যাবে। খুবই অল্প পিসেস আছে আপুরা, জলদি জলদি করে অর্ডারটা প্লেস করে নিয়ে নিন। ওয়াও, এইটা খুবই সুন্দর, খুবই সোবার, খুবই সুদিং। হ্যাঁ, এই যে সবাই ঘুমায় থাকলে হবে না, যারা যারা জয়েন করছেন লাভ লাইক ওয়াও দেন, লাভ লাইক ওয়াও দেন। হ্যাঁ, আর শুধু লাভ লাইক ওয়াও দিলে হবে না, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে, ঠিক আছে। কমেন্ট অ্যান্ড শেয়ার থেকেও একজনকে নিব, লাভ লাইক ওয়াও থেকেও একজনকে নিয়ে নিব, ঠিক আছে। প্রতিটা কালার সুন্দর, ইয়েস, প্রতিটা কালার সুন্দর। ওয়াও, এইটা আমি জানি বোঝা যাবে না, এই জন্য আমি এটা পড়ি নাই। হ্যাঁ, আমি জানি এটা কাজটা কিছুই বোঝা যাবে না। আচ্ছা, আমি এটা ক্লোজলি দেখাই, দেখেন ক্লোজ দেখলে কিন্তু এমনি বাস্তবে কিন্তু ফুল কাজটা জানেন এত সুন্দর বোঝা যাচ্ছে, এত আপনার ধরেন একটা সোভার ড্রেস বলার বাইরে, বলার বাইরে, মানে ধরেন ক্যামেরায় যতটা না বোঝা যেতেছে বাস্তবে কাজটা ততই সুন্দর বোঝা যাচ্ছে। কি বলবো বলেন, কি বলবো।
লাভ লাইক ওয়াও ডান করেছি, fantastic collection, thank you so much. সবাই love like wow comment share done করেন। Love like wow comment share থেকে কিন্তু একজনকে নিব, love like wow comment share থেকে দুইজনকে নিব, একজনকে না দুইজনকে নিব। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন পুরোটা আপনার, এটা কিন্তু কাজটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব অসম্ভব। হ্যাঁ, পুরো ড্রেসের কাজটা কিন্তু খুবই নিখুঁত করে করা, খুব ডিটেইলড ওয়ার্ক আপুরা, যত দেখবেন ততই ভালো লাগবে। এখানে একটা সাইডে লেসিং ওয়ার্ক আছে, সেকশনিং করে করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো একটা জামা, এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। স্লিভেও কিন্তু আমরা কাজ পাচ্ছি, দেখেন স্লিভটাও ইভেন ফুল ওয়ার্ক করা, কোনো প্রিন্টিং এর কাজই নাই, টোটালটা ওয়ার্ক করা। হ্যাঁ, প্রাইস আপনার পড়বে হচ্ছে গিয়ে 1850 টাকা। ফেব্রিকটা আমি বলে দিই, ফেব্রিকটা খুবই ভালো ফেব্রিক, মাসলিন কটন ফেব্রিকের মধ্যে আছে। হ্যাঁ, মাসলিন টাইপের একটা কটন, খুবই সফট, আরাম আরাম ফেব্রিক, মানে একদম সামারকে মাথায় রেখে সামারকে টার্গেট করে হচ্ছে গিয়ে এই ফেব্রিকে আপনাদের জন্য কাজ করা হয়েছে। হ্যাঁ, attractive collection, thank you so much, thank you so much. এই যে দেখেন পুরোটাতে সুন্দর করে আমরা এরকম নিখুঁত কাজ পাচ্ছি। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে একবারে ইনবক্স করে ফেলবেন স্টাইল Echo পেজে, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে একবারে ইনবক্স করে ফেলবেন। ওকে, আসেন এটার ওড়নাটা দেখি। এটার ওড়নার সাথেও ইভেন কম্বিনেশনটা খুবই সুন্দর। সবগুলো কিন্তু থ্রি পিস, আপনি প্যান্ট পিসের সাথে পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে গিয়ে আমাদের থ্রি পিসের কালেকশন। নেটে কি প্রবলেম হচ্ছে আমাকে একটু জানাবেন তো আপু। কালো আর সাদা দুইটা দুই রকমের, হ্যাঁ অবশ্যই দুইটা কিন্তু দুই রকমের ভাইব দিচ্ছে, তাই না? দুইটা একদম টোটালি দুই রকমের ভাইব দিচ্ছে। দেখেন কালোটার ভিতরে আপনার কাজটা খুব সুন্দর বোঝা যাচ্ছে, একদম অনেক সুন্দর ফুটেছে, লাইক আপনার টোটাল ড্রেসটা যে ওয়ার্ক করা এই জিনিসটা খুবই সুন্দর বোঝা যাচ্ছে। হোয়াইটটার ভিতরেও বোঝা যাচ্ছে, হোয়াইটটার ভিতরে কালার মানে কাজের কালারটা হচ্ছে গিয়ে ক্রিম আর অফ হোয়াইট দিয়ে করা। হ্যাঁ, আচ্ছা এটা হোয়াইট না, এটা বেসিক্যালি ড্রেসটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট। হ্যাঁ, সো এভাবে করা আছে। যাই হোক এটাও বোঝা যাচ্ছে, কিন্তু ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এইটা মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, লাইভের ক্যামেরায় এটা আনফরচুনেটলি বোঝা যাচ্ছে না। প্রাইস হচ্ছে 1850 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সফট একটা, আপনারা এরকম ফুল ওয়ার্ক করা পার্টি কটন আপু এই দামের মধ্যে কোনো জায়গায় পাবেন না আপু, কোনো জায়গায় পাবেন না। আপনার কিছু না হইলেও 2200 টাকা প্রাইস হবে, কিছু না হলেও 2200 টাকা প্রাইস হবে, এটা আপনারা জানেন, ঠিক আছে? আমরা এগুলো কিন্তু ফার্স্টেই আপনাদেরকে ইভেন 2000ও না 1950 করে দিয়েছি, মানে বুঝতে পেরেছেন? আমরা কিন্তু প্রথমেই আপনাদেরকে জিনিসের দাম কমিয়ে দেই। স্টাইলেকো আপনাদেরকে প্রথমে মানে আপনাকে নতুন ড্রেস দেখিয়ে প্রথমে যে দামটা দিবে সেই দামটাই আমরা অনেক কমে দেই, সেটাই আমরা অনেক অল্প প্রাইসে দেই, ঠিক আছে? মানে ওইটার উপরে আর ডিসকাউন্ট করা যায় না, সত্যি কথা যেটা। এর জন্য কিন্তু দেখা যায় যে আমরা একটা ড্রেস যখন দেখাই ড্রেসটা এমনিই মানে সোল্ড আউট হয়ে যায়, ড্রেস কিন্তু থাকে না। এই ড্রেসগুলো হয়েছে কি, ওই যে ঈদের সময় দেখানো হয়েছে তখন 4টা 5টা করে লাইভ হচ্ছিল, কে কোনটা রেখে কোনটা নিবে বুঝতে পারে নাই। সো যাই হোক রিটার্নে এইসব ড্রেস চলে আসে। হ্যাঁ, তার মধ্যে আবার পার্শিয়াল প্রোডাকশনেও কিছু থাকে, সো ওই হিসাবে এগুলো আবার দেখানো।
ওই হিসাবে মানে এটা বেসিকলি আমাদের পার্শিয়াল প্রোডাকশন থেকে কিছু পিসেস আসছে। হ্যাঁ, এই দুইটা কালার আসছে, এটা মনে হয় তিনটা নাকি চারটা কালার ছিল, আমার ঠিক খেয়াল নাই। যাই হোক, বাকি কালারগুলো আসেনি, পার্শিয়াল প্রোডাকশন থেকে জাস্ট এই কালারটা, এই দুইটা কালারই আসছে। সো এই দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পার্শিয়াল প্রোডাকশনে আপনাদের আরো অনেক সুন্দর সুন্দর হিট হিট ড্রেস আসছে, আরো অনেক হিট হিট অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, আমি ওগুলো আপনাদেরকে দেখাবো। সবাই একটু লাইভে অ্যাক্টিভ থাকেন, সবাই দেখতে পারবেন। ওগুলো হয়তো বা আপনারা অনেকেই চাচ্ছেন, অনেকে অর্ডার করেছেন, পান নাই। যাই হোক, সো এটাও আসছে। আর এটার মধ্যে আমি যেহেতু আসছে আপনাদেরকে এটার মধ্যে কিছু ছোট্ট একটা ভালোবেসে, মানে এটা তো বুঝতেই পারছেন 1950 এটা 1850 করেছে, 1850 টাকা এই ড্রেসের আমাদের কস্টিং প্রাইসও না, ঠিক আছে। আর এটা কিভাবে হবে আপনারাই দেখেন, পুরো ড্রেসটা কাজ করা, আপনারা তো নেন কাজ করা কটনের ড্রেস, এই টাইপের ড্রেস নিচ্ছেন না। ওগুলো ফেব্রিক আপনার আরো মোটা, খুবই নর্মাল ক্যাটাগরি ফেব্রিক। আমাদের ফেব্রিকটা আপনারা ধরে দেখেন, এটা খুবই সিল্কি সফট সুন্দর একটা ফেব্রিক। আমরা প্রথমেই প্রাইস আপনাদেরকে কম দেই। নতুন জিনিস আমাদের এখন যেটা নাকি মানে হচ্ছে গিয়ে একদম বলা যায় যে আজকে নতুন লাইভ হচ্ছে, নতুন ডিজাইন, আমরা এই জিনিস আপনাদেরকে মানে আজকে প্রথম এটা লাইভ করতেছি, ওই ড্রেসই আমরা আপনাদেরকে ফার্স্টেই প্রাইস কম দিই। আমরা কখনোই আপনাদেরকে মানে প্রথমে ওই যে হ্যাঁ দেখি যে হ্যাঁ চললো কি না, তারপরে প্রাইসটা কমায় দেই, হ্যাঁ ওই কাজ কখনোই স্টাইল একো করে না, ঠিক আছে। ওই কাজ কখনো, এই জন্য আমরা দেখা যায় ডিসকাউন্ট দিলেও খুব বেশি বড় ডিসকাউন্ট আপনাদেরকে দিতে পারি না, হ্যাঁ এটা কিন্তু একটা ফ্যাক্ট। আচ্ছা, সবাই যারা যারা লাইভ দেখছেন, প্রায় 5000 আপুরা লাইভ দেখছেন, সবাই কি love like wow comment share done করেছেন? লাভ লাইক ওয়াও কমেন্ট শেয়ারটা একটু ডান করে দেন, হ্যাঁ। Love like wow comment share, love like wow comment publicly share, এই জিনিসগুলো একটু ডান করেন। আমি কিন্তু love like wow comment publicly share এখান থেকে একজনকে নিব। মারাত্মক সুন্দর ড্রেস, আমার পরা ড্রেসটার দাম হচ্ছে 1850। আমি এটার যে অফ হোয়াইট কালারটা দেখালাম ওইটার প্রাইসও হচ্ছে গিয়ে 1850 টাকা, ঠিক আছে। এখন আমি আরেকটা দেখাচ্ছি, এইটার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 2250 টাকা। এখন আমি বলেন 2250 টাকাটা তো আমি আর কোনোদিনও আমার পক্ষে সম্ভব না 1850 করে দেওয়া। আমি ভেবেছিলাম তিনটা একই প্রাইসের, এই জন্য আমি ফার্স্টে লাইভে একটা জায়গায় বলেছিলাম যে তিনটা ড্রেসের প্রাইস সেম হবে, কিন্তু এটা দেখতে পাচ্ছি এটা প্রাইস হচ্ছে 2250। হ্যাঁ, সো যাই হোক, আমি এটা তাহলে 1850 করে মানে আমি লস কত লস করবো, হ্যাঁ, সো ওইটা দেওয়া সম্ভব না। তারপরে এটার মধ্যে আমি ছোট্ট একটা ডিসকাউন্ট আপনাদের জন্য করে দিচ্ছি। এটার মধ্যে আমি যেহেতু বলেছি ডিসকাউন্ট দিব, এটার মধ্যে আমি ছোট্ট একটা ডিসকাউন্ট আপনাদের জন্য করে দিচ্ছি, তারপরে বাকিটা আপনারা দেখে নেন, অসুবিধা নেই। আর এটার ব্যাপারটা কি, এটা 2250 কেন? কারণ এটার কাজটা মানে দেখেন কাজের উপরে, আমি সবসময় আপনাদেরকে বলি না প্রাইস হচ্ছে কাজের উপরে। যেমন আমার ড্রেসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতা, কিন্তু এটার ভিতরে আপনার যেমন এটার হচ্ছে গিয়ে জাস্ট দুইটা কালারের সুতার কাজ, হ্যাঁ এইটার মধ্যে আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু দুইটা না, এটার মধ্যে কয়েকটা কালারের সুতার কাজ, প্লাস এটার ভিতরে আপনার জড়ি মানে দেয়া আছে, এই যে দেখেন জড়ি দেয়া আছে, পুরো ড্রেসের কাজের ভিতরে জড়ি দেয়া আছে, ঠিক আছে। সো এটার যে এমব্রয়ডারিটা না, এই এমব্রয়ডারিটার দাম বেশি, ঠিক আছে। আমি এমব্রয়ডারি কথা বলি, এমব্রয়ডারি এরকমও আছে যে খুব অল্প দামেও এমব্রয়ডারি হয়, আবার খুব বেশি দামেও এমব্রয়ডারি হয়। পাকিস্তানি কটনের ড্রেস আপনারা দেখবেন 10,000, 12,000, 15,000 টাকারও কটনের ড্রেস আছে। আবার তো 200-300 টাকায়ও এমব্রয়ডারি করা কটনের ড্রেস পাওয়া যায়। দুইটার কাজ কি সেম বলেন? মানুষ কিন্তু 10,000 টাকারটা কি কিনছে না? অবশ্যই কিনছে, ওটার মধ্যে ওই জিনিস আছে। সো কাজের উপরে আপনার হচ্ছে গিয়ে প্রাইস ডিপেন্ড করে, কস্টিং ডিপেন্ড করে। এইটার যে কাজ আছে, এইটার কাজটা কিন্তু আবার একটু অন্য রকমের। হ্যাঁ, আমারটা যেটা, আমারটা হচ্ছে সুতার কাজ, ঠিক আছে, কিন্তু এটার কাজ হচ্ছে জরি। কিন্তু আমি বলি এটা যেমন আমরা 2250 দিয়েছি না, আপনি মার্কেটে যেগুলো 2000 2200 করে পাবেন, ওগুলোতে আপনি মানে এই কাজ তো বাদ দেন, এরকম জরির এরকম মানে ডিটেলড ওয়ার্ক তো আপনি বাদ দেন, এই কাজও না, আপনার দেখবেন মোটা মোটা বড় বড় সাদা সাদা এরকম একেবারে দূর থেকে দেখা যায়, মানে 100 1 মাইল দূর থেকে আপনার বুঝবেন যে ড্রেসের মধ্যে কি কাজ আছে এরকম। হ্যাঁ, অথচ এই ড্রেসগুলো দেখেন এত ডিটেলড ওয়ার্ক, আমি সামনের থেকে ড্রেস ধরছি, আপনি কিন্তু ডিটেল বুঝছেন না। দেখেন আমি যত সামনে নিব ড্রেসের ডিটেইলিং আপনি তত বুঝতে পারবেন, ঠিক আছে? তার মানে বুঝতে পেরেছেন, এটা তো একদম আপনাদের চোখই বলে দিবে যে এগুলোর কাজ হচ্ছে গিয়ে সব আপনার একেবারে মানে অন্য রকমের অন্য মেশিনে করা কাজ, খুব দামি মেশিনের কাজ, ঠিক আছে? এগুলো হচ্ছে খুবই দামি মেশিনের কাজ। সো এগুলো ব্যাপার স্যাপারই আলাদা আছে, যাদের কাছে ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা আমার 2250 টাকা প্রাইস ছিল, এটাও আমি এটার মধ্যে ছোট্ট একটা ডিসকাউন্ট আপনাদের জন্য করে দিচ্ছি। হ্যাঁ, স্লিভের পোর্শনটা আমরা এই যে এরকম করে ঝালর বসানো পাচ্ছি। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। প্রিভিয়াস প্রাইস ছিল 2250 টাকা, আজকে 22শে এপ্রিল 3টার লাইভ থেকে এটার মধ্যে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচে কিন্তু আবার এখানে এরকম সুন্দর একটা ডাবল ইয়া করে এটা বর্ডারিং করা আছে। হ্যাঁ, পুরো নিচে আপনি এরকম সুন্দর করে প্যানেলটা করা পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস। সবাই কিন্তু লাভ লাইক ওয়াও কমেন্ট শেয়ারটা একটু ডান করবেন। Love like wow comment share সবাই কি করছেন? সবাই অবশ্যই লাভ লাইক ওয়াও কমেন্ট শেয়ারটা ডান করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, আমি কিন্তু চেষ্টা করেছি ক্যামেরাটাকে এমনভাবে সেট করার জন্য যেন ফুল ড্রেসটা ক্লিয়ারলি দেখা যায়। তারপরেও যদি আপনারা দেখতে না পারেন, অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে কমেন্টটাকে একটু সোয়াইপ করে নেবেন। হ্যাঁ, কমেন্টটাকে একটু সরাই নেবেন, তাহলে ফুল ড্রেসটা ডিটেলসে একদম সুন্দর করে দেখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে কমেন্ট দেখার জন্য তার আপনারা লাইভে আসেন না, আপনারা আসেন ড্রেসটা দেখার জন্য। সো যদি মন চায় তাহলে এটা করতে পারেন। আমি জাস্ট এটা একটা টিপস, আপনারা তাহলে ড্রেসটা ডিটেলসে সুন্দর করে একদম টপ টু বটম লাইভেই দেখে নিতে পারবেন। এই যে দেখেন পুরো ড্রেসটা কিন্তু আপনি যেরকম সাইডে এরকম করে লেসিং করা পাচ্ছেন, লেসটা খুবই সুন্দর একটা লেস বসানো আছে। প্লাস ওড়নাটা হচ্ছে কি আপনার ডিজিটাল প্রিন্টেড। হ্যাঁ, এরকম ওড়নার প্রিন্টিংটাও অনেক সুন্দর, কোটা দোপাট্টার ভিতরে আছে, সিল্ক কোটা দোপাট্টার মধ্যে আছে। ফ্লাওয়ার গুলো অনেক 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 সুন্দর। এই যে দেখেন আমি একটু দেখাই, কোটাটাও এটা খুব দামি কোটা দেওয়া আছে। হ্যাঁ, একটা থাকে একদম নেটের মতো, মানে আঙ্গুল ঢুকাইলে মনে হয় যে একটু ফাঁক করে আঙ্গুল ঢুকাইলে ঢুকে যাবে, এটা কিন্তু ওইরকম না, এটা খুব ভালো বুননের কোটা। হ্যাঁ, খুব সুন্দর বুননের কোটা। ওকে, প্রাইস পড়বে 2250 টাকা, এটা প্রাইস ছিল। এটার মধ্যেও আমি 100 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিলাম, 2150 টাকায় এটা নিয়ে নিন, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, হ্যাঁ, এই লাইভ থেকে 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 2150 টাকায় ড্রেসটা নিয়ে নেন, ঠিক আছে? 2150 টাকায় ড্রেসটা নিয়ে নেন, যাদের কাছে ভালো লাগছে 2150 টাকায় ড্রেসটা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেস আপুর, এগুলো কাজ দেখে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এরকম কাজের ড্রেস, পুরো ড্রেস ভরা কাজ কিভাবে আমরা এই দামে আপনাদেরকে দিলাম। হ্যাঁ, এটা জাস্ট অবাক হয়ে যাবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 2150 টাকা, 2150 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস 2150 টাকা। আমি আজকে যে তিনটা ড্রেসই দেখিয়েছি এগুলোর তিনোটাই কিন্তু আমাদের দেশীয় কালেকশন, ঠিক আছে? আমাদের দেশীয় বুটিক্সের কালেকশন। প্রাইস হচ্ছে 2150 টাকা, 2150। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইল Echo পেজে। হ্যাঁ, 2150 টাকা হচ্ছে প্রাইস, 2150, 2150, ঠিক আছে? ওকে, ঠিক আছে, ওকে। এখন আমি যেটা করব, love like wow comment share থেকে একজনকে নেব, ঠিক আছে? আজকে কয়জন করেছেন? আচ্ছা, মনে হয় বেশি মানুষ love like wow comment share দেন নাই, কেন জানি আমার কাছে এরকম মনে হচ্ছে। আচ্ছা, একই আপু শারমিন সুলতান আপু, বারবার কমেন্ট করবেন না, ঠিক আছে? বারবার কমেন্ট করলে কিন্তু ইয়া হবে, মানে ওইটা আমি নিব না, ঠিক আছে? বারবার কমেন্ট করবেন না, এটাতে প্রবলেম হয়, ওটা আমি নিব না। আচ্ছা, ওকে, অসাধারণ কাপড় আপু, yes, thank you so much, thank you so much. এই যে রেডি, 1 2 3। আচ্ছা, মানালি মেহনাজ, হ্যাঁ, যাকে ধরেছি তার কমেন্টই আগে পিছে আবার তার কমেন্ট নাই, লিখেছে ওয়াও প্লাস নামের পাশে শেয়ারার আছে। হ্যাঁ, মানালি মেহনাজ, আমি একটু প্রোফাইলটা আপনাদেরকে দেখিয়ে দিই, দাঁড়ান, এই যে, thank you so much আপু, thank you so much. হ্যাঁ, কমেন্ট করার জন্য আপনি 300 টাকা গিফট ভাউচার পেয়ে গেলেন আগামী এক সপ্তাহের জন্য। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের পেজ থেকে যে কোনো কিছু পারচেস করলে আপনার টোটাল বিল থেকে 300 টাকা মাইনাস হয়ে যাবে। 300 টাকা গিফট ভাউচার পেয়ে গিয়েছেন, হ্যাঁ, 300 টাকা গিফট ভাউচার পেয়ে গিয়েছেন। ওকে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিয়ে নিব। আজকে লাভ লাইক ওয়াও বেশি আসেনি কেন, আপনারা দেন নাই কেন লাভ লাইক ওয়াও? কি হলো?
ওকে, নিয়ে নিচ্ছি। Ready, 1 2 3। Aslam Khan, okay, একটা ভাইয়া মনে হচ্ছে লাইক দিয়েছেন, thank you so much ভাইয়া। আপনিও 300 টাকা গিফট ভাউচার পেয়ে গিয়েছেন আগামী এক সপ্তাহের জন্য। হ্যাঁ, আগামী এক সপ্তাহের জন্য আমাদের পেজ থেকে যে কোনো কিছু পারচেস করলে আপনার টোটাল বিল থেকে 300 টাকা মাইনাস হয়ে যাবে। আগামী এক সপ্তাহের ভিতরে কিন্তু পারচেস করতে হবে, ঠিক আছে? আগামী এক সপ্তাহের ভিতরে কিনে ফেলতে হবে, পারচেসটা করতে হবে। দুইজনকেই 300 টাকা গিফট ভাউচার দিলাম, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you so much. চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।